এই অপয়া আলোক কি চায় না আপনি দাদা ডাক শোনেন, আপনার ছেলে বাবা ডাক শুনুক।
ওর সন্তান মানে তো আমার সন্তান, তাই না? আমি কেন ওর সন্তানটা নষ্ট করতে যাব?
রাখো কেডা তো কোন জন্মে রাখো এটা তো সতীন হয়। তুমি বানজা অপয়া মেয়েটাকে বাসা থেকে বের করো না কেন? এই মেয়ে যদি এই বাসা থাকে, আমি আর আমার মেয়ে বাসা থেকে চলে যাব।
কবে আমার সন্তান দুনিয়াতে আসবে, কবে আমার বাবা ডাক দিবে, আমি সেই আশায় আছি। আর তুই তুই আসস আমার সন্তান নষ্ট করার।
ঘর মুছছে, এতগুলো পানি ফেলাই রেখে গেছে যাতে আমার মেয়ে রুম থেকে বের হয়ে পড়ে যায়, তোমার সন্তানও মারা যায়, আমার মেয়েটাও মরে।
বৌমা, বৌমা।
জি আব্বা, সকালে ওষুধ খাইছেন?
সকালে মনে পড়তেছে না।
খান নাই, আমি বুঝতে পারছি তো খান নাই। দুপুরের খাবারটা আমি ঘরে রেখেছি, দুপুরের খাবারটাও খান নাই।
না, ভাবছিলাম যে নামাজ পড়ে এসে খাবো আর কি।
আমি বুঝতে পারছি। আমি আপনার সামনে না দাঁড়ায় ভাত না খাওয়াইলে আপনি খাবেন না। চলেন তো, আপনার শরীরে আমি একবার দাঁড়ায় দেখছেন? আপনি অসুস্থ হলে কি হবে? আসেন তো, ঠিক মতন খাবার খান না, ঠিক মতন ওষুধ খান না। চলেন তো, চলেন। এই জায়গায় পানি কেমনে পড়লো? তুমি তো এখানে পড়ছিল, আমরা কেমন গটা মিশে দিয়ে গেছি, পানি কেমনে আসলো?
আপা, আপনি আমার এত খেয়াল রাখেন।
আমি খেয়াল রাখবো না তুমি এই শরীরে কেন বাড়াইছো?
আসলে আপু ঘরের ভিতরে ভালো লাগতেছিল না তো, এই জন্য ভাবলাম যে তো এইখানে এসে একটু বসি।
তুমি আমার ডাক দিতে, আমি তোমার নিয়ে আসতাম ধইরা। এখন পড়ে গেলে কি হইতো তুমি জানো?
জানেন না কত বড় একটা বিপদ থেকে আপনি আমার রক্ষা করছেন। পড়ে গেলে আমার বাচ্চাটার অনেক বড় ক্ষতি হয়ে যেত।
আরে তোমার বাচ্চার ক্ষতি হবে না, আমি আসছি না তোমার জন্য। তোমার বাচ্চা মানে তো আমার বাচ্চা, তাই না?
আপু আপনি আমার এত ভালোবাসেন।
আরে ভালোবাসবো না? এই দেখো, আমাকে 12 বছর ধরে বিয়ে হয়েছে, একটা সন্তান দিতে পারিনি। আমার জামাই অনেক শখ করে তোমার বিয়ে করছে একটা বাচ্চার জন্য। তোমার বাচ্চা মানে তো আমার বাচ্চা, তাই না?
অবশ্যই আপু, আপনি চাইলে না আমার বাচ্চা হওয়ার পরে আপনি লালন পালন করতে পারেন, আমার কোনো সমস্যা নাই, আপনার কাছেই থাকবে ও সারাক্ষণ।
না, আমরা দুজনে মিলেই ওরা মানুষ করবো, ঠিক আছে? তুমিও মা, আমিও মা। আচ্ছা, তোমার সন্তান আমার মা বলে ডাকবো তো?
অবশ্যই আপু, আপনি ওর বড় মা, আমি ওর ছোট মা। আপনাকে বড় মা বইলা ডাক দেবো, আমার ছোট মা।
আচ্ছা শোনো, তোমার এই জায়গায় বসার দরকার নেই, এই জায়গায় পানি পড়ে গেছে, চলো। তোমার ডিম দিয়ে আসলাম, দুধ দিয়ে আসলাম, তুমি খাইছো?
আপু খাইতে ভালো লাগে না।
আরে এই জন্য তোমার কিন্তু আমি বকা দিব, তুমি ঠিক মতন খাওয়া দাওয়া করবে, ঠিক আছে?
দেরি হয়ে গেছে অফিসের আজকে।
জামাই
আম্মা কিছু বলবেন?
অফিসে যেতেছ?
হ্যাঁ।
তোমার সাথে কিছু কথা ছিল।
বলেন আম্মা।
আমি আমার মেয়েকে নিয়ে বাসা থেকে চলে যাব।
আপনার মেয়েকে নিয়ে বাসা থেকে চলে যাবেন মানে? আমার ওয়াইফ কিছুদিন পরে আমার সন্তান আসবে, আপনি নিয়ে যাবেন, এটা কি ধরনের কথা?
কি ধরনের কথা বুঝো না? আমার মেয়ের প্রথম বাচ্চা হবে, আমি চাই না আমার মেয়ে বা আমার নাতির কোনো ক্ষতি হোক।
আমার বাড়িতে আমার সন্তানের ক্ষতি হবে এটা আপনি কি করে ভাবলেন? হ্যাঁ,
তোমার কি চোখ নাই? তুমি কি দেখো না?
আম্মা, আমার ঘরে এতগুলা মানুষ, আমি সবাইরে বইলা দিছি আমার ওয়াইফের টেক কেয়ার করতে, আমার বাচ্চাটার যাতে কোনো ধরনের ক্ষতি না হয়, আমি সেই দিকে সবাইরে সজাগ থাকতে বলছি।
কেউই সজাগ নাই। আমার মেয়ে এবং মেয়ের বাচ্চার ক্ষতি করার জন্য অনেকেই চাইয়া রয়েছে।
আম্মা, আমার বাড়িতে এমন কোনো মানুষ নাই যে আপনার মেয়ের অথবা আমার সন্তানের ক্ষতি করবে, এমন কোনো মানুষ দেখতেছি না আমার বাড়িতে আম্মা।
তোমার চোখ কি অন্ধ জামাই? হ্যাঁ, তুমি জানো না কে ক্ষতি করবে?
আম্মা, আমার জানা মতো তো আমার ফ্যামিলিতে এমন কেউ নাই যে আমার সন্তানের ক্ষতি করবে।
তোমার বড় বউ।
কি বলেন আম্মা?
ওর তো বাচ্চা হয় না, এর জন্য চাই আমার মেয়ের বাচ্চাটা যেন নষ্ট হয়ে যায়।
আম্মা, এটা আপনি ভুল বলতেছেন আম্মা, ও খুবই ভালো, রুকসানার মতো মেয়ে হয় না। আমি ওর নিয়ে 12 বছর ধরে সংসার করতেছি আম্মা, ও মানুষটা খুবই ভালো, ও এই টাইপের মানুষই না আম্মা।
তুমি কি আমার মুখের কথা অবিশ্বাস করতেছো? সকালবেলা কি করছো জানো? ঘর মুছছে, এতগুলো পানি ফেলাই রেখে গেছে যাতে আমার মেয়ে রুম থেকে বের হয়ে পড়ে যায়, তোমার সন্তানও মারা যায়, আমার মেয়েটাও মরে। কি বুদ্ধি, গিরাই গিরাই বুদ্ধি তোমার বড় বউর। তুমি বানজা অপায় মেয়েটাকে বাসা থেকে বের করো না কেন? এই মেয়ে যদি এই বাসা থাকে, আমি আর আমার মেয়ে বাসা থেকে চলে যাব।
আম্মা, আপনার মাথা গরম করেন না, আপনার চাইতে আমার টেনশন বেশি আম্মা। আমি 12 বছর এসে বিয়ে করছি, এখনও বাবা ডাক শুনতে পারি নাই। আমার ভিতরের কষ্টটাকে আপনি বুঝতে পারতেছেন?
আর শুনতেও পাবা না, তোমার বড় বউ যে উঠতে পড়ে লাগছে, জীবন বাবাটা শুনতেও পারবা না।
আমি এক্ষণ এই মুহূর্তে আমার বড় বড় আমি বাসার থেকে বের করে দিব। রুকসানা!
জামাই শোনো, এখন চিল্লাচিল্লি করো না। এখন চিল্লাচিল্লি করলে মনে করবো কি আমি তোমার কান পড়া দিছি। একটা কাজ করো, তুমি এখন অফিসে যাও, অফিস থেকে এসে তারপর বের করে দিও। আমি তোমার সংসারে অশান্তি চাই না, সুখ চাই, শান্তি চাই। তুমি এখন এই জয় ঝামেলা করো না, তুমি এখন অফিসে যাও, অফিস থেকে আসার পর কিছু একটা করো।
আম্মা, আমার তো এখন ভয় করতেছে, যদি এই আমি অফিসে যাই আপনি যদি খেয়াল না করেন আর যদি আমার সন্তানের কোনো ক্ষতি করে ফেলায় রুকসানা।
না না, আমি আমার মেয়ের চোখে চোখে রাখবো, তুমি যাও।
আম্মা, আপনার হাতে ধরে বলি, আপনার মেয়েটার দিকে একটু খেয়াল রাখেন।
আচ্ছা আচ্ছা, টেনশন করো না, আমি আসি, যাও।
আম্মা একটু খেয়াল রাখেন কিন্তু,
আচ্ছা যাও, সাবধানে যাও, আমি আসি, যাও বেরো।
আমার না খুব
আচ্ছা আমি দেখ, আমি আসি তো, থাক আমি আসি, দেখবো না। তুমি অফিস থেকে এসে তাহলে একটা সমাধান।
একটু খেয়াল রাখেন আম্মা।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও।
আচ্ছা।
আম্মু, এখানে চিল্লাচিল্লি কিসের? আর তোমার জামাই আপুরে ডাকলো কেন?
আপু ফুটাইছে। তোর আপু কেডা? তোর কোন জন্মের আপু এটা? তোর সতীন হয়।
সতীন তো বড় বোনের মতোই, আপুই তো।
বড় বোনের মতো মারাইছে যে তোর বাচ্চাটা রে যে নষ্ট করতেছে, তুই কি জানো?
কি বলো এগুলো তুমি? আপু আমার অনেক টেক কেয়ার করে।
ঘোড়ার ডিম করে, ওইটা একটা অপয়া অলক্ষী, ওটার কোনো বাচ্চা কাচ্চা হয় না, তুই দেখস না?
আম্মু,
ওইটা যদি এই বাসায় থাকে তুই ভালোভাবে সংসার করতে পারবি না, ওইটারে যে কোনো মূল্যে বের করতে হবে বাসা থেকে।
আম্মু দেখো, তুমি আমার সংসারের ভিতরে নাক গলায়ও না। আমার সংসারটা খুব শান্তিতেই চলতেছে, আমার একটা সুখের সংসার, তুমি আগুন লাগাই দিও না।
আমি তো সুখের সংসারে আগুন লাগাইতাই নাই, শুধু এই নাতিটার লেগে এখানে পড়ে রয়েছে না, জীবনও পড়ে থাকতাম না।
তুমি জানো আজকে সকালবেলা আমি পানিতে পা রাখতে গেছি, এর ভিতরে আপু এসে আমার পাটা ধরে ফেলাইছে। যদি না ধরতো তাহলে আমি পইরা আমার বাচ্চা এতদিনে এতক্ষণে মরেই যাইতো।
পানিটা ফালাইছে কে? পানিটা ফালাইছে কে? পানিটা তোর আহুই ফালাইছে।
আপু ফালাই আপুই আবার ধরছে।
ওই যে আমরা দেখে এলাম কিছু যদি কই এর লেগা।
দেখো আম্মু, তুমি আমার সংসার অশান্তি বাজায়ও না, ঠিক আছে? তোমার যদি ভালো না লাগে তুমি যাইতে পারো।
জীবনে তোর জ্ঞান বুদ্ধি হবে না, বাপের মতো বলদই থাকবি, বুঝছস?
রুকসানা, এই রুকসানা,
তুমি আইছো? কখন আইলা?
এখন এই মুহূর্তে তুই আমার বাড়ির থেকে বাইরে যাবি।
বাইরে যাও মানে?
অভিনয় তো ভালোই করস, হ্যাঁ? আমার সামনে একবারে ফেরেস্তা সাইজে থাকস, আর পিস দিয়া এক কলা বাস দাস আমার। তুই
আমি কি করলাম?
লজ্জা লাগে না আমি কি করলাম এই কথাটা বলতে? হ্যাঁ,
আমি কি করছি?
তুই এখন কিচ্ছু বোঝস না তুই কি করছস। হ্যাঁ, আমি বিয়ে করছি কি জন্য? বিয়ে করছি কি জন্য?
তোমার বিয়ে তো আমিই করাই দিলাম, তাই না? আমি কি করলাম? আমার দোষটা কি বলবা?
আমি যদি আগে জানতাম না তোর মতো খারাপ মেয়ে লোক আমি কোনোদিন বিয়ে করতাম না। 12 বছর এসে বিয়ে করছি, একটা সন্তান দিতে পারলি না, বাবা ডাক শুনতে পারলাম না। আবার বিয়ে করলাম, একটা সন্তান যখন আসছে, এই সন্তানটারে নষ্ট করার জন্য ওইটা পুরা লাগছস তুই।
আমি?
পাশের বাড়ির ভাবি? হ্যাঁ,
তুমি আসলে একটা পাগল হয়ে গেছো। ওর সন্তান মানে তো আমার সন্তান, তাই না? আমি কেন ওর সন্তানটা নষ্ট করতে যাব?
নাকে কান্দা কানবি না, নাকে কান্দা কানবি না। তুই মনে করস তোর এই চোখের পানি ফালাইলে তুই আমার সব বুলাইতে পারবি? পারছস, আগে বুলাইছস, এখন বুলাইতে পারবি না। এখন আমার একটা সন্তান আসতেছে, আমি বাবা ডাক শোনার জন্য আমি আগ্রহে আমি বসে রয়েছি, কবে আমার সন্তান দুনিয়াতে আসবে, কবে আমার বাবা ডাক দিবে, আমি সেই আশায় আছি। আর তুই তুই আসস আমার সন্তান নষ্ট করার জন্য। আমি চাই না আমার সন্তান তোর মতো একটা খারাপ মহিলার চেহারা দেখুক। তুই এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা, নাহলে আমি তোরা তালাক দেবো।
দেখো তুমি আমার ভুল বুঝছো না, আমি কেন সন্তান নষ্ট করতে যাব? আমিও তো চাই একটা সন্তান আসুক।
লজ্জা লাগে না আমার হাত ধরতে তোর? হ্যাঁ, বেরো, এক কাপড়ে বেরোবি আমার বাসার থেকে, বেরো।
শোনো, তুমি আমার ভুল বুঝো না, আমি তোমার সন্তান কেন নষ্ট করবো? ওর সন্তান মানে তো আমার সন্তান, তাই না? আমি কেন না সন্তান নষ্ট করবো? আর আমি কই যাবো বলো?
কই যাবো মানে? জাহান্নামে চৌরাস্তায় যাবা। এই বাসায় কি? হ্যাঁ, এই বাসায় থাইকা তুমি কি করো? আমার মাইয়ের বাচ্চাটা নষ্ট করার লাগে ফোন দিয়ে আটো। হ্যাঁ, শয়তান অপয়া একটা মাইয়া। এই জামাই বের করো।
তোর তো লজ্জা থাকা উচিত।
ও চায় না আমার মেয়ের বাচ্চাটা দুনিয়াতে আসুক, তোমার আব্বা বলে ডাকো।
তোর তো সন্তান জন্ম দেওয়ার কোনো ক্ষমতা নাই, আরেকজনের সন্তান তুই কি জন্য নষ্ট করতেছিস? তোর কি একটু মায়া লাগে না যে এই সন্তানটা হইলে আমার স্বামী কত সুখে থাকবে, আনন্দ থাকবে, বাবা ডাক শুনবে? তুই তারপরও কিভাবে পারো সেই জঘন্য কাজ করতে?
আরে তুমি বুঝো না, ওর শরীরে তো জ্বলে। আমার মেয়ে সুখে শান্তিতে আছে, বাচ্চা হইলে তো আরো ভালো পাইবা, আরো ভালোবাসবা, এর জন্য আর হিংসা হয়।
মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
রুকসানা, রুকসানা, আমি কোনো কথা শুনতে চাই না।
আমি
আমি ভালো মন্দ কোনো কথা শুনবো না, কারো কথা শুনবো না। আমি চাই তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা।
বাঞ্জা একটা বাচ্চা দিতে পারে না কিছু না।
তুই কি চাস আমি অশান্তিতে থাকি বল?
না, আমি চাই না।
তাহলে তুই চাস যেহেতু আমি শান্তিতে থাকি, তাহলে আমার বাসা থেকে বের হয়ে যা।
আমি বেড়ে কই যাব?
রুকসানা, আমি চাই না তিনটা কথা বইলা দিতে। তোর সাথে সম্পর্ক আছে, থাকবে, তোর যত খরচ আছে আমি বহন করবো, তুই এই বাসা থেকে বের হ।
দেখো তুমি আমার ভুল বুঝতেছো।
জামাই এত কথা বলো কিছু না, ধাক্কা দিয়ে বের করে দাও। বুঝছি জামাই, তুমি তোমার বড় বউয়ের বাসা থেকে বের করবে না, তোমার মায়া লাগে না, আমি বের করতে চাই। উড়ো উড়ো না কি লেগা, উড়ো বেরো। অপয়া।
এই কিসে?
কি হয়েছে জানেন না? এই যে আপনার বড় বউ অপয়া অলক্ষী, এই অপয়া অলক্ষী চায় না আপনি দাদা ডাক শোনেন, আপনার ছেলে বাবা ডাক শুনুক।
আব্বা, আমার শাশুড়ি কিন্তু ঠিক বলছে, একটা কথা মিথ্যা কথা বলে নাই। ও চায় না আমার কোনো সন্তান হোক, ও চায় আমার নিঃসন্তান বানা রাখতে, আমি যেন বাবা ডাক শুনতে না পারি। তুই এখনো দাঁড়াই দিস?
এই আমার দিকে তাকা, তোর শাশুড়ি যা বলছে সব মিথ্যা।
কি?
আমার শাশুড়ি যা বলছে সব সত্য কথা, আমার শাশুড়ি কখনো মিথ্যা কথা বলতে পারে না। আমার যখন বলছে আব্বা সকালবেলা আমার শরীরে রক্ত টকবক টকবক করছে, আমি পাই না তখন এর বের করে দিতে। আমার শাশুড়ি যদি এই কদিন না থাকতো আমার বউ মারা যেত, আমার সন্তানটাও মারা যেত। বের হচ্ছে কি জন্য?
এই
কে বের হবে? কে বের হবে?
ওরে বের করে দিচ্ছি, বের হস তাকে তুই।
এক মিনিট, আপুরা কেন বের করে দিতেছ?
আপনি কেন বের করে দিচ্ছি তুমি এখনো বুঝো না?
কেন? না আমি তো কিছুই বুঝতেছি না, কেন বের করতেছ?
এখনো বুঝতেছো না তুমি? তোমার এই পেটের সন্তানকে মারার জন্য ওইটা কইরা লাগছে ও।
কে লাগছে?
এই যে শয়তান, শয়তান বেটি।
এই বাসা থেকে যদি কেউ বের হয় না, সেটা আপু না, আমার মা বের হবে, বুঝতে পারছো?
এই বাসা থেকে যদি কেউ বের হয় তো বড় আপু বের হবে না, মা বের হবে।
শুনো,
আর মা তুমি তুমি কিভাবে পারলা?
এই তুমি উল্টাপাল্টা বুঝতেছো কেন তোমার আম্মুরে? হ্যাঁ, তোমার আম্মু কিচ্ছু করে নাই, তোমার আম্মু ফেরেশতার মতো মানুষ, যা করছে ও করছে, সব শয়তানি ওর।
মাটা কার, আমার না তোমার?
আব্বা, ওরা তুমি ঘর থেকে বের করো আব্বা, এক করে মধ্যে বের করো।
ওই যে বলছে না, এই বাড়ির থেকে যদি কেউ বের হয় তাহলে তোর শাশুড়ি বের হবে।
আমার শাশুড়ি বের হইবে কেন?
তোর শাশুড়ি কেন বের হইব? তুই তো অন্ধ, চোখ থাকতো অন্ধ, কান থাকতো কানে সুযোগ শুনোস না, তুই বোবা হয়ে গেছস। কোনো কিছু বুঝস তুই? কোনো কিছু বুঝস না। এই সব কিছুর মূলে মূল নাটের গুরু হয়েছে তোর শাশুড়ি।
সকালে যে পানি ফালাইছে এটাও কি মিথ্যা কথা বলবা তুমি আমাকে?
সকালে পানিও ফালায় নাই, আকাশ থেকেও পড়ে নাই, তবে পানি একজন ফালাইছে, এটাই সত্য। আর কে ফালাইছে শুনবি তুই?
আমি জানতে চাই আব্বা, কে আমার ক্ষতি করতে চায়?
তাইলে শোন, এবার বুঝছস?
আম্মা, আপনি এত খারাপ, হ্যাঁ আপনি এত জঘন্য, এত নিচু মন মানসিকতা।
খালি খারাপ কি করতো জানস? ও ঘর পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়া চলে যেত, আবার করতে কি অন্য ঘরের থেকে ময়লাই না এখানে সদা ছিটায় রাখতো।
অন্য ঘরেতে ময়লা এনে ছড়াই ছিটিয়ে রোদলে কি জানো যে অন্য ঘরে ময়লা থাকতো।
আম্মা আপনি আর কথা বলেন না, আমার আব্বা কখনো মিথ্যা কথা বলে না। ছোটবেলা থেকে দেখছি আমার আব্বা কখনো মিথ্যা কথা বলে না। আম্মা, আপনি যদি আপনার ভালো চান, আপনার মেয়ের ভালো চান, আপনার নাতির ভালো চান, তাহলে আপনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবেন, আর কখনো আমার বাড়িতে আসবেন না। আমার বাড়িতে আপনি সবসময়, আমার বাড়িতে আপনি গ্যাঞ্জাম লাগায় রাখছেন, আমি এতদিন বুঝিনি, আপনার আমি ফেরেশতা মনে করতাম। বেরোন আম্মা, আপনি
আমি ফেরেশতা, তোমার বাপে ফেরেশতা।
এই যে এরকম কেন করেন?
বেরোন।
এটাও তো কারো না কারো মেয়ে, এটা যেমন আপনার মেয়ে, এটাও কারো না কারো মেয়ে। যদি ওর সাথে যে কাজটা করছেন, যে অন্যায়টা করছেন, যে নির্যাতনটা করছেন, যদি আজকে আপনার মেয়ের সাথে আমি করতাম বা অন্য কেউ করতো, আপনার কেমন লাগতো বলেন? মরবেন না? আল্লাহর মুখ দেখাইবেন না?
আপনি মরবেন না?
আমি তো মরবো, আমি মরবো বিদায়, মৃত্যুর ভয় আছে বিদায় আমি সত্য কথা বলার চেষ্টা করি, আপনার মতো মিথ্যাবাদী না।
তুমি যে মুখ লড়ায় কথা বলতেছো, তোমার কি লজ্জা করতেছে না? হ্যাঁ, তুমি বেরো আমার বাসা থেকে বেরো। আর এই যে যাবা, মনের ভুলেও আমার বাড়ির তীর সীমানায় তুমি পাড়া দেবে না। আজ থেকে ভাববো আমার মা মরছে। যাও।
এবার বুঝতে পারছস? হ্যাঁ, বলদের মতো খালি আয়া ঘরের মধ্যে আগে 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 করে উঠোস, ব্যাক কল। শোন, বৌমা কিন্তু অনেক ভালো, এরকম একটা বউ থাকা ভাগ্যের ব্যাপার। ও ওর ছোট বোনেরও বোধ হয় এত আদর করে না, এত টেক কেয়ার করে না, ওর প্রতি ও যে যত্নশীল। ব্যাক কল। হ্যাঁ বলো,
যেন ভাতটা পর্যন্ত আমার খাইতে দেয় না, নিজের হাতে খাওয়াই দেয়।
যাও ঘরে যাও।
আর তুমি সেই বড় করে তুমি এরকম ভাবে সন্দেহ করছো,
সরি, ভুল করে ফেলছি,
তুমি এত বড় একটা ভুল করে সামান্য একটা সরি বলে দিলে সব সমাধান।
মাফ করে দিন।
12 বছর সংসার করে তুমি এখন পর্যন্ত আপুরে চিনতে পারো না।
থাক আপু, তুমি আমার আম্মুর কথা কিছু মনে করো না। হ্যাঁ, আমি আম্মুর হয়ে তোমার কাছে মাপ চাইতেছি।
দূর পাগলি, তোমার মা মানে তো আমার মা, তাই না? চলো তুমি দুপুরে আজকে খাবার খাও না, চলো তোমার খাওয়াই দিই।
আর ওর কথা তুমি কিছু মনে করো না। হ্যাঁ, ও তো একটা পাগল।
না না, আমি মনে করবো না।